আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। আমি আপনাদেরকে আজকে আমার কোয়েল পাখির লাভ লস সম্পর্কে কিছু বিষয় জানাবো। যেমন আমার এখানে সাড়ে চারশো পাখি আছে, ওখান থেকে আমি পঞ্চাশ পিস পুরুষ পাখি বাদ দিয়েছি, যারা যেটা একেবারেই বাদ হয়ে গিয়েছে এবং পুরুষ পাখি তো কোনো কাজে লাগে না, তাই পুরুষ পাখি বাদ হয়ে গিয়েছে। এবং আমার এখানে ধরেন চারশো মহিলা পাখি আছে, যেখান থেকে আমি অ্যাভারেজ ডিম পাচ্ছি তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁয়ত্রিশ পিস অ্যাভারেজ প্রতিনিয়ত, যেটা আমি এখন বাজারে বিক্রি করতেছি সপ্তাহে এ মানে দুই দিন পর পর করে বাজারে বিক্রি করতেছি, সাড়ে ছয়শো বা সাতশো পিস করে ডিম দিচ্ছি বাজারে, যার বাজার মূল্য আমি পাচ্ছি প্রায় চৌত্রিশশো টাকা পর্যন্ত, যেটা আমার জন্য মোটামুটি ভালো। কারণ আমি মোট ছয় দিনে এক বস্তা করে খাবার খাওয়াই। আমি সবার থেকে একটু আলাদা, আমি একটু কম করে পাখিকে খাওয়াই। ভিটা ভিটামিন মিনারেল লিকুইড জাতীয় ভিটামিন মিনারেলটা একটু বেশি করে দিই, দেওয়ার কারণে আমি একটু খাবারটা কম খাওয়াই, যার কারণে আমার কিছু থাকে। আমি এভাবে গত দুই মাস ধরে পালতেছি, বা এর আগেও আমি যখন আমার কোয়েল ছিল তখন আমি এইভাবেই পালতাম। আমি পর্যাপ্ত পরিমাণে পঁচিশ গ্রাম খাবার কখনোই দেইনি, যাতে তাতে আমার দেখা যায় যে এক বস্তা খাবার আমাদের এখানে ছাব্বিশশো টাকা পড়ে নাহারের, আর আমি নাহারের ছাব্বিশশো টাকা দিয়ে কিনি, ছয় দিন খাওয়াই আর ডিম বিক্রি করি। ধরেন কম করে ধরলেও আমি ছয় হাজার থেকে পাঁচ হাজার টাকার ডিম বিক্রি করি, যেখান থেকে আমি আরও কম ধরলাম অ্যাভারেজ পাঁচ হাজারে ধরেন আমার দুই হাজার টাকা টেকে, তাহলে হিসেব করে দেখা যায় মাসে আমার আট হাজার টাকা টিকতেছে। এভাবেই চললে চলা চালানো চালা যায়, তাতে লাভ হয়। কিন্তু যদি আপনাদের ওইখানে বাজার খারাপ থাকে তাহলে আপনারা কখনোই লাভ করতে পারবেন না। আর তাই বুঝে শুনে কোয়েল খামার করবেন, তাহলে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।